আমরা তো ভোট ভোট বাইকট করবো, পারলে আমরা আবার করব কি, আমরা পোলিও বাইকট করব। কি করতে পারে দেখবো, তারা দেখবে আর আমরাও দেখবো। ওরা একদিকে হবে, আমরা একদিকে হবে। জনগণ কি করতে পারে তাদেরকে দেখিয়ে দেবো আমরা।
ইসলামপুরে রাস্তা না হলে ভোট বয়কট করতে বাধ্য হব বলছে সাগরদিঘির ইসলামপুরের সাধারণ মানুষ। কারণ রাজনৈতিক মহলে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস থেকে শুরু করে জঙ্গিপুরের সংসদ খলিলুর রহমান, সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মাসিউর রহমান সকলেই এই রাস্তা পরিদর্শন করে গেছে, আশ্বাস দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই সাগরদিঘির পাটকেলডাঙ্গা অঞ্চলের ইসলামপুরের গঙ্গা তীরের রাস্তা নিয়ে বিক্ষোভ মন্তব্য করল গ্রামবাসী। গ্রামবাসীর দাবি, দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থা ও ভগ্নদশায় পড়ে রয়েছে। সাধারণ মানুষ যাতায়াত করতে পারে না। টোটো থেকে প্যাসেঞ্জার নামিয়ে টোটো পার করে, তারপর আবার প্যাসেঞ্জার চাপিয়ে নিয়ে যায় ওই রাস্তাতে। কয়েকবার বড়সড় দুর্ঘটনা ঘটেছে ওই রাস্তায়। গ্রামবাসীর দাবি, আমরা প্রত্যেকটি রাজনৈতিক মহলে এই বিষয়ে জানিয়েছি, তবে কোনো পদক্ষেপ নেয়নি। এরপরেও যদি এই রাস্তা নির্মাণ না হয় তাহলে আমরা ভোট বয়কটে নামতে বাধ্য হব বলে জানাচ্ছে ইসলামপুরের গ্রামবাসী। ব্যুরো রিপোর্ট, খবর মুর্শিদাবাদ।
আমরা অনেক নাজেহালে পতিত হয়ে আছি। এমন নাজেহাল যে এমন সময় হয় যে গাড়ি নিয়ে যাওয়াই অসুবিধা হয়ে যায়, এমনকি পায়ে হাঁটা হাঁটাও অবস্থা পর্যন্ত আমাদের চলাচল বন্ধ হয়ে যায় সময়ে। আমাদের ওই নেতাগুলো আসছে, তবু ওই ওই ব্যাগ ঘুরে যাচ্ছে, এটা দেখবে না বলেই ব্যাগ ঘুরে যায়। তাহলে এই নেতাগুলো যদি আসতো তাহলে আমাদের তো এই সমস্যা থাকতো না। আমাদের কতবার অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে, অ্যাপ্লিকেশান আমাদের কাছে গ্রহণযোগ্য হয় না। বর্তমানে এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা ভোট বাইকট করব, আমরা পোলিও বাইকট করব, এমনকি করবো যে রাস্তা পর্যন্ত, যে নেতাদের ওই রাস্তা পর্যন্ত আমরা বাইকট করে দেবো, কোনো নেতাকে যেতে দেবো না আমরা।
কারা কারা পরিদর্শন এসেছিলেন এই রাস্তাতে?
খলিলুর রহমান এসেছেন এখানে, তারপরে কি বাইরন বিশ্বাস এসেছেন এখানে, এখানে অনেক নেতা এসেছেন, কিন্তু কেউ কাজের কাজ কেউ করেনি।
রিসেন্টলি পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছে।
হ্যাঁ, রিসেন্টলি পঞ্চায়েত সমিতি সভাপতি এসেছে, প্রধানমন্ত্রী প্রধানও এসেছে এখানে, আর যত মেম্বার আছে সবাই এসেছে এখানে, কর্ণধারগুলো, কিন্তু কেউ কাজের কাজের কাজ নেই, কাজ হচ্ছে না।
প্রতিশ্রুতি হচ্ছে কিন্তু কাজ হচ্ছে না।
পরিদর্শনের নামে কি প্রতারণা হচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
প্রতারণা মানে অগাধ প্রতারণা, কিছু বলার নাই। কোন ভাষাতে তাদের নাম প্রকাশ করবে ভাবে পাচ্ছি না।
আচ্ছা, এর পরিপ্রেক্ষিতে যদি কিছু না হয় তাহলে আপনারা কি করবেন ভাবছেন?
আমরা তো ভোট বাইকট করব, পারলে আমরা আবার করব কি, আমরা পোলিও বাইকট করব। কি করতে পারে দেখবো, তারা দেখবে আর আমরাও দেখবো। ওরা একদিকে হবে, আমরা একদিকে হবে। জনগণ কি করতে পারে তাদেরকে দেখিয়ে দেবো আমরা।
আহ,
খুব আমরা খুব মেহনতিতে আছি।
ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
ভবিষ্যতে আমরা বয়কট করব, ভোট বয়কট করে দেবো আমরা, দুটোই বয়কট করে দেবো।
ভোট পোলিও দুটোই বয়কট থাকবে। এখানে এখানে একজন যদি মরা মরে কেরালা, চেন্নাই।
দেখি।
তামিলনাড়ু, কলকাতায় এখানে খলিলুর রহমান কিংবা আমাদের বাইরন বিশ্বাস ওরা ইমিডিয়েটলি চলে আসবে। আর আমরা যে রাস্তা ভেঙে গেছে, জলের তলায় তলিয়ে যাচ্ছে গ্রামবাসীরা, এদিকে ঘুরক্ষেপ নেই। ওইদিকে ভোট ঠিক করার জন্য ওরা দু হাজার হোক, পাঁচ লাখ হোক, পঞ্চাশ হাজার হোক টাকা দেওয়ার জন্য চলে আসছে। আর এখানে গোটা গ্রামবাসী না জাহালে পড়ে যাচ্ছে, বালিয়া টু আজিমগঞ্জ রাস্তা, হসপিটাল যেতে পারছে না, স্কুল কলেজ মাদ্রাসা কিছুই যেতে পারছে না গ্রামের মানুষ।
আচ্ছা
এদিকে লক্ষ্য নেই, কিন্তু এখানে একটা কেরালা থেকে বডি আসুক, সঙ্গে সঙ্গে চলে আসবে।
ডোনেট তো মানুষের উন্নয়নের মধ্যে পড়ে না, ওটা তো দান করে, পরিযায়ী শ্রমিকদেরকে দান করা হয়,
দান করে তখন আসার সময় হচ্ছে, তখন আসার সময় হচ্ছে। আর এখন কেন গ্রামবাসী জলের তলায় ভেঙে ভেঙে নদীর নদীর গর্ভে চলে যাচ্ছে, তখন তো মানুষকে বাঁচাতে হবে, একটু তো সাহায্য করবে, অনুদান করবে। এগুলোর ব্যাপারে ঘোরখ্যাপি নেই না।
কোনো গুরুত্ব নেই।
আর এই একটা লাশ মরছে যে দু দু লাখ তিন লাখ দিয়ে চলে যাচ্ছে, এগুলো তো কি হবে? আর গোটা গ্রামবাসী না যাহলে আছে, এগুলো কি কি করবে মানুষ?
আচ্ছা, কতদিন থেকে এরকম অবস্থায় পড়ে?
এগুলো প্রায় পনেরো কুড়ি বছর থেকে এরকম অবস্থায় আছে।
কোথায় কোথায় জানিয়েছিলেন তারপরে শুরু?
আমরা খলিলুর রহমানকে আর আমাদের বাইরন বিশ্বাসকে নাই নাই করে পঁচিশ তিরিশটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে।
বিধায়ক বিধায়ক বায়রন বিশ্বাস যখন কংগ্রেস থেকে পাশ করলেন, তিনি বললেন আমাকে তৃণমূলে আসতে হয়েছে মানুষের উন্নয়ন করার জন্য।
উন্নয়ন দেখলেন না, ছবি ঘুরিয়ে ক্যামেরা করে দেখে দেখিয়ে দেন গ্রামের মানুষকে কিংবা রাজ্যের মানুষকে দেখিয়ে দেন যে উন্নয়নটা কি হয়েছে, উন্নয়নটা কি হয়েছে সেটা দেখিয়ে দেন গ্রামের মানুষকে।
কথার সাথে কাজের মেল নাই। এক কথায় বলো, কাজ কথার সাথে কাজের মেল নাই।
উন্নয়ন তার গ্রাম থেকে তুলে নিয়ে চলে যাবে না কেউ। উন্নয়ন তাহলে গ্রামে দেখাতে পারবেন যে উন্নয়নটা হয়েছে। উন্নয়ন এগুলো উন্নয়ন নাকি
বিধায়ক বায়রন বিশ্বাসের কথার সঙ্গে কাজের কোনো মিল নেই।
না? মিল মিল একদিনও ওকে দেখতে পাবেন এখানে। আমাদের ইসলামপুরে এই যে ভাঙন, পাটকেলডাঙ্গা অঞ্চলের ইসলামপুর গ্রামে একদিনও দেখতে পাবেন যেখানে যে এসছে, এসে আমরাকে সহানুভূতি দেখিয়েছে।
তাহলে
তিনি বলেন, বা বিধায়ক বলেন যে আমাকে কাজে বিশ্বাস করবেন, আমি কথা কম বলি কিন্তু কাজ বেশি করি।
আমরা বিশ্বাস করতে পারছি না তো, আমাদের তো কাজ নেই।
কিন্তু এটা কি
আমাদের সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের ইসলামপুর গ্রামের কাজটা দেখিয়ে দেন। এই ভাঙনটার জন্য চোদ্দ বার যাওয়া হয়েছে এমএলএর কাছে, এমপির কাছে চোদ্দ বার যাওয়া হয়েছে।
এখন বর্তমান কি চাইছি বর্তমান?
আমরা চাইছি রাস্তাটা হোক, আর যদি রাস্তা না হয় আমরা ভোট পোলিও এগুলো বয়কট করবো।
আ-
গ্রামের মানুষ সবাই একমত।
আচ্ছা, ধন্যবাদ।
আজ বৃষ্টি কদিন হলো, দশ দিন হলো বৃষ্টির সময় তো এখানে পড়ে গেলাম গাড়ি নিয়ে, এত কষ্ট।
পড়ে গেছিল,
হ্যাঁ, বাস্তব কথা, এখানে আমি পড়ে গেছিলাম, পাল্টি হয়ে গেল গাড়ি, উঠতে পারি না, লোককে নিয়ে ওঠা করাই, পেছনে একটু ঠেলে তারপরে উঠতে পারি না, তো উঠতেই পারি না, প্রচুর খারাপ রাস্তা।
কন্টিনিউটি যাতায়াত।
প্রচুর খারাপ।